স্বাগতম, স্বাগতম। Saayoni Ghosh welcome, welcome, welcome. Saayoni Ghosh স্বাগতম, স্বাগতম, স্বাগতম। Saayoni Ghosh welcome, Saayoni Ghosh স্বাগতম।
যখন আমি সংসদেও যাই, তখন আমি যখন দেখি সামনে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সকলে বসে আছে, আমার এক ফোঁটাও ভয় লাগে না। অনেকের লাগে হয়তো, আমার লাগে না। তার একটাই কারণ, আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কোনোদিন কাউকে ভয় পাননি, আর আমি যেদিন ভয় পেয়ে যাব সেদিন আর এই দলে থাকার কোনো মানে হবে না আমার জন্য। তাই শেষ রক্তবিন্দু অবধি লড়াই করে যেতে হবে। কৈলাসকে আমি এটাই বলতে চাই যে কৈলাসের গ্রোথটাও চোখে পড়ার মতো। আমি যখন প্রথম সভানেত্রী হয়ে আসি তখন ও স্টেটের সেক্রেটারি ছিল, আজকে ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট। এবং আর বেশি বলিস না, নজর লেগে যায়। আরও বহুবার হতে হবে, আরও বহুবার হতে হবে এবং মানুষের সমর্থনে হতে হবে। রাজনীতি তো খুব ডাইনামিক, আপনি খুব ভালো করলেও প্রবলেম, খারাপ করলে তো প্রবলেমই। কিন্তু আমি ওকে এটাই বলি যে মানুষের সমর্থন যদি সাথে থাকে, যদি গ্রাউন্ডে ঘুরে ঘুরে, এই যে আজকাল এত এজেন্সি, এত আইবি, এত ইন্টেলিজেন্স, আমি চাই যে নেতা মন্ত্রীর মুখ থেকে ওর নাম কি বেরোচ্ছে সেটা পরের বিষয়, জনতার মুখে মুখে ওর নামটা বেরোতে হবে। जिस दिन जनता बोलेगी ना कि नहीं, ये हमारा लीडर है, उस दिन जाके असली लीडर बनेगा। क्योंकि हमारी नेत्री ममता बनर्जी भी मास लीडर है। वो क्लास लीडर तो अलग है, लेकिन मास लीडर है। हम लोग देखते हैं कि आज नरेंद्र मोदी जी कहीं जाते हैं अपना कॉन्वॉय लेके, तो वो जो क्राउड आती है ना, उसको भी पैसे देके बुलाने पड़ते हैं कि भाई आ जाओ, पैकेट लेके, लड्डू लेके जाओ और देखो मोदी जी आ रहे हैं। लेकिन ममता बनर्जी एक ऐसी लीडर है कि आप वो बंगाल तो आप छोड़ ही दीजिए, चाहे वो त्रिपुरा हो, असम हो, यूपी हो, दिल्ली हो, एक बार जो पैर रख दिया ना, लोग ऑर्गेनिकली आ जाते हैं कि दीदी को देखना है। इतनी बड़ी फिगर है पूरे देश में। আমরা এত জায়গায় গেছি, ডাউন সাউথ, হায়দ্রাবাদ, মানে তেলেঙ্গানা, চেন্নাই, কেরালা, যখন এই রাস্তা দিয়ে যাচ্ছে, একটা গাড়ি করে যাচ্ছে, দিদি কথা হচ্ছে এসে, তো জিজ্ঞেস করে যে आप कहाँ की है, तो बोलते हैं कि हम बंगाल के हैं। ओ बंगाल, ममता दीदी, टाइग्रेस, टाइग्रेस। तो ये कॉमन चीज़ होती है। আমরা চাই যে 2026-এ लंबी लड़ाई है, আমি বারবারই বলি कि आग का दरिया है और डूब के जाना है। কাজে আমাদের প্রস্তুত হতে হবে। সামাজিক কর্মকাণ্ড যেমন হচ্ছে, 500 হয়েছে, 1100 হবে, পরের বার 2200 হবে, তারপর 3000 হবে, এরমভাবে বাড়তে থাকবে। সীতানাথ দাদা রয়েছে এখানে, কালুদা, তাছাড়া আমাদের বাকিরা প্রত্যেকে এসছেন, মহেন্দ্রদা এসছেন, তাফজিল আহমেদ এসছেন, এবং তার সাথে গোটা যুব টিম আছে, কাউন্সিলররা রয়েছে, দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা আছে।
মাথা উঁচু করে তৃণমূলের ঝান্ডাটা বহন করতে হবে, মাথা নিচু করে মানুষের কাছে পৌঁছাতে হবে। এটাই হচ্ছে ফর্মুলা, এটা ছাড়া আর কোনো ফর্মুলা নেই। Be proud of the party that you are endorsing and be humble enough to go and meet people and ask them যে আমি আপনার জন্য কি করতে পারি। আজকে সরকার আমাদের সব কাজ মমতাদি করে দিয়েছে, প্রশাসনিক গভর্নমেন্টের জায়গা থেকে সব কাজ করে দিয়েছে। আমাদের কাজ হচ্ছে সামাজিকভাবে মানুষের কাছে পৌঁছে যাওয়া। কাজে কৈলাসকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, শুভনন্দন যে এত বড় একটা প্রোগ্রাম ও প্রত্যেক বছর যেই ব্যাপ্তিতে ও বাড়াচ্ছে। এবং কৈলাস, তুমিও এগিয়ে চলো, আমরাও তোমার সাথে আছি। কাজে সেটা নিয়েও কোনো দ্বিধা নেই। 2026-এ লড়াই হবে, খেলা হবে, আপনারা খেলবেন, দিদি দেখবে, দিদিকে খেলতে হবে না, এবার আমরা খেলবো এবং আমরা জিতবো। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন আপনাদের আশীর্বাদ, ভালোবাসার সমর্থন নিয়ে। এটাই আমরা চাই। কাজে পাশে থাকুন এবং যত সরকারকে সুযোগ দেবেন কাজ করার, সরকার আপনাদেরকে সুযোগ করে দেবে। আপনাদের পাশে আমরা রয়েছি, পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস রয়েছে। ভালো থাকবেন। Thank you so much and God bless you all. আপনারা ভালো থাকুন, প্রত্যেক বছর দেখা হয়, এই জন্যই আসা এখানে। Thank you, ভালো থাকবেন। Thank you.
Joy Bangla.
Joy Bangla, Joy Bangla.